Hello guys, কেমন আছেন সবাই? আজকে আমরা সৈয়দপুর কুটির শিল্প মেলাতে আসলাম। এটা অবশ্য বাড়ির পাশেই মেলা, ঠিক আছে। তো বাইরে দেখেন, বাইরে যত জ্যাম ভিতরে তত জ্যাম, ঠিক আছে। আজকে শুক্রবার অবশ্য অনেক প্রচুর পরিমাণ লোক হয়েছে মেলায়। তো আজকেও আমরা আসলাম, অবশ্য শুক্রবার করে অনেক লোক থাকে, অনেক লোক মেলায় থাকে। দেখেন এরিয়াটা বেশি বড় না অবশ্য, যা আছে মোটামুটি, কিন্তু লোক প্রচুর, ঠিক আছে। অনেকজন লটারি কাটতে আসছে আর অনেকজন মেলায় ঘুরতে আসছে। দেখেন এদিকে ঝর্ণা, সুইমিং পুল, ভালো কিছু করছে, বাচ্চাদের জন্য খেলনা এদিকে আছে। আর এদিকে দেখেন মেলায় অনেক বড় বড় দোকান আছে আর কি। ভিড়ের জন্য আগা যাইতেছে না, কি নেবো আর কি করবো। দেখেন মনিয়ারি দোকানগুলো দেখেন অনেক লোক, কি বলি রে ভাই। যারা যারা আসছেন কমেন্ট করবেন, যা দেখে যারা আজকের দিনে আসছেন, ঠিক আছে, কমেন্ট করবেন কীরকম ছিল। তো যাই হোক, এদিকে দেখেন দোকানপাটগুলোতে অনেক লোক, অনেক লোক, কি বলি আর। তো দেখতে পাচ্ছেন না, জ্যামের জন্য আঁকা যাইতেছে না, কি বলি। দেখেন প্রচুর পরিমাণ লোক, কি যে বলি ভাই। দেখেন দোকানপাটগুলো অনেক আছে আর কি চারিদিকে। তো জ্যামের জন্য আর একে গরমের দিন, কি বলি আর, গরমেতে অবস্থা খারাপ হয়ে গেছে, ঠিক আছে। এখানে আর কি লটারি ড্র শোগুলা দেখায়, যে কয়েকটা বাইক আছে, এগুলো আজকে মানে লটারি কুপন, লটারি এগুলো ড্রোতে দিবে আর কি। আর এদিকে দেখেন এখানে মরিচবাতি দিয়ে একটা আকর্ষণীয় দৃশ্য করছে বিদেশিগুলোর মতো। যাই হোক, কি বলি, অনেক প্রচুর লোক, ঠিক আছে। তো আমরা এদিকে আর একটু যাই, যে এখানে হাউজিং খেলা বসছে আর কি পাশে, ঠিক আছে। তো ওদিকে এখন যাব আমরা। দেখেন প্রচুর পরিমাণ লোক, ঠিক আছে, ভিড়ের জন্য আর কি আগা যাইতেছে না। আর এখানে দেখেন, এদিকে দেখেন হাউজিং খেলার এদিকে আমরা যাব এখন। তো তার আগে আমার দাদা আরও দুইটা টিকিট কাটবে আর কি লটারি, দেখেন। তো আমাকেও কাটতে বলতেছে, কিন্তু আমার ভাগ্য নাই, কি বলি আর, আমি কাটবো না। আমার কৃষ্ণদা, ঠিক আছে, ও আরও লটারি কাটতেছে, বাইরে চারটা নিচে আবার ভিতরে নিতেছে। তো দেখতে থাকেন ভিডিওটা, দেখেন প্রচুর পরিমাণ জ্যাম, ঠিক আছে, কি বলি আর। এদিকে দোলনা তৈরি করছে নৌকার, ঠিক আছে, ওটাও আছে। যাই হোক, খুব ভালো লাগতেছে। এটা রাতের বেলা, ঠিক আছে, দিনের বেলা তো আরও খুব ভিড় ছিল মনে হয়। তো এখন প্রায় রাত বাজে নয়টা, ঠিক আছে। যারা আসছিলেন আজকের দিনে তারা কমেন্ট করবেন। দেখেন প্রচুর পরিমাণ ভিড়। তো এখন আমরা এদিকে যাব একটু ঝর্ণার দিকে, আমরা নামলাম নিচে। অনেকজন টিকটক করতেছে, ফেসবুক রিলস, ঠিক আছে, শর্ট ভিডিও তৈরি করতেছে এখানে, খুব ভালো লাগতেছে আর কি। তো অনেক ভালো দৃশ্য করছে, আরও অনেক কিছুই আছে মেলায়, কিন্তু ঘুরার সময় পাচ্ছি না। এদিকে গরমের দিনে আগা যাচ্ছে না মানুষের জন্য, ঠিক আছে, কি বলি আর, প্রচুর পরিমাণ ভিড়। যে দেখেন পাশে অনেক ভিড়ে, অনেক জ্যাম, অনেকজন এখানে টিকটক, রিলস, ফেসবুক এগুলো করতেছে আর কি।
বাচ্চাদের স্লিপার তৈরি করছে আর কি বেলুন দিয়ে। তো কারা কারা ছিলেন কমেন্ট করবেন, ঠিক আছে। তো আমরা এদিকে খাবারের দোকানগুলো দেখতেছি, দেখেন বার্গার, চিকেন অনেক কিছুই আর কি এদিকে তৈরি করে বিক্রি করতেছে। তো সামনে আরও ঝালমুড়ির দোকান আছে, ফুচকার দোকান আছে, ঠিক আছে, অনেক কিছুই আছে। তো এদিকে আবার চায়ের দোকান আছে, দেখেন চা বিক্রি করতেছে, ঠিক আছে, পাত্রে চা বিক্রি করতেছে, ভালোই আর কি। তো আমরা একটা চা খাইলাম আর কি, খুব টেস্ট হয়েছে, ভালো হয়েছে। তো এই যে হাউজিং খেলা, এই যে ভিতরে এদিকে জুয়া আর কি বসছে আর কি। তো ভালোই চলতেছে, অনেক লোক এখানেও, ঠিক আছে, বিশাল বড় একটা এরিয়ায় আর কি ভিতরে। তো যাই হোক, এখানে মানে ভিডিও করা যাবে না, অনেকজনে মানা করতেছে। তো আমরা এখান থেকে আর একটু কিছু এগিয়ে আমরা চলে যাব। যে দেখেন আমরা ওখান থেকে চলে আসলাম, অবশ্য মানে মানা করতেছে ভিডিও করতে, ঠিক আছে। যাই হোক, এদিকে দেখেন একটু সামনে এগিয়ে যাই আমরা, ঠিক আছে। মেলায় অনেক কিছু আসছে অবশ্য, তো অনেক সময় ধরে ঘুরলাম আমরা, ঠিক আছে, কিন্তু অতগুলো ভিডিও করা তো সম্ভব না। দেখেন যারা আছেন কমেন্ট করবেন, ঠিক আছে। তো যাদের আরও ভিডিও লাগবে মেলা সম্পর্কে তারা অবশ্য কমেন্ট করবেন, আমি আরও দেওয়ার চেষ্টা করব। কারণ এটা বাড়ির পাশে মেলা, প্রায় কম বেশি আমরা প্রতিদিনে আসি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা আর বেশি সময় থাকবো না, চলে যাবো আর একটু পর। তো এদিকে যে গ্যাঞ্জাম কি বলি আর, গ্যাঞ্জামের জন্য মানে ভালো লাগতেছে না, আমরা চলে যাব একটু পর। দেখেন প্রচুর পরিমাণ। তো আমরা বাইরে চলে আসলাম, দেখতে পাচ্ছেন বাইরে একদম মেলার মতো লাগছে, বাইরেও অনেক দোকানপাট, ঠিক আছে। রাস্তায় দেখেন, রাস্তায় প্রচুর পরিমাণ জ্যাম, কি বলি আর ভাই, বাইরে মনে হয় মেলা লাগছে। এই দেখেন গাড়ি ঘোড়া এদিকে যাইতে দিচ্ছে না। আমরা অবশ্য প্রায় এক কিলো হেঁটে যাব, এক কিলো হেঁটে এখান থেকে মানে ক্যানবাজারের ওদিকে, ওখানে গাড়ি ঘোড়া ওদিকে চলতেছে, এদিকে ভিতরে যাইতে দিচ্ছে না, ঠিক আছে, প্যাসেঞ্জার চলতেছে না আর কি। তো রাস্তা আসতেছে যেরকম লোক, যাইতেও সে সেরকম লোক, দেখতে পাচ্ছেন। যারা আছিলেন কমেন্ট করবেন অবশ্যই, ঠিক আছে। এই যে দেখেন প্রচুর পরিমাণ লোক, কি বলি, এত জাম, এই জামের ইয়াতে আমরা চলে আসছি, ঠিক আছে। গরম যে লাগতেছে ভাই ভিতরে, কি বলি আর। এই যে দেখেন রাস্তায় প্রচুর পরিমাণ, যেরকম এই যে এপাশ দিয়ে আসতেছে লোক, ওপাশ দিয়ে যাইতেছে, ঠিক আছে, কি বলি। এখন প্রায় রাত দশটার কাছাকাছি, তবুও লোক দেখেন। তো আমরা এখান থেকে প্রায় এক কিলো হেঁটে যাব, ঠিক আছে। এক কিলো হেঁটে অর্ধেক রাস্তা চলে আসছি অবশ্য। যে দেখেন অনেকটা হেঁটে যেতে হবে এখান থেকে, তারপর ক্যান বাজারে ওখানে আমাদেরকে মানে গাড়ি চড়তে হবে, তারপর বাসা দিতে হবে। দেখেন প্রচুর পরিমাণ ভিড়, এদিকেও মানে বাইরেও মেলা বসছে, কি বলি আর। তো অবশেষে আপনাদের ফেসটা দেখাই, দেখেন।
দেখতে পাচ্ছেন অবশ্য হাফ কিলো হেঁটে চলে আসছি, ঠিক আছে। ভিডিওটা কেটে কেটে দিচ্ছি, নাহলে তো বিশাল বড় ভিডিও হবে, তারপর আপনারা দেখবেন না ভিডিওটা। দেখেন কি পরিমাণ ভিড়, বাইরেও অনেক ভিড়, অবশ্য অনেক জ্যাম। দেখতে পাচ্ছেন আমরা ক্যান বাজার চলে আসছি, ঠিক আছে। ক্যান বাজার প্রায় এক কিলো মতো হেঁটে আসছি। দেখেন এদিকেও মনে হয় মেলা বসছে, এত পরিমাণ জ্যাম। এটা দুই হাজার পঁচিশ সালে রেকর্ড করলো আর কি, কোনো দিন এরকম মনে হয় জ্যাম লাগে না এই রাস্তায়, ঠিক আছে। তো এটা দুই হাজার পঁচিশ সালে রেকর্ড। যে সামনে মেন আর কি গেটটা, ওখানে ওখানে আমরা গাড়িতে চড়ে আর কি বাড়ির দিকে রওনা হব, ঠিক আছে। বাজারে যাব, তারপর বাড়ির দিকে রওনা হব। এখান থেকে আমার বাড়ি বেশি দূর না, প্রায় তিন কিলোমিটার হবে। তো দেখতে পাচ্ছেন। তো দেখেন আমরা আর কি পাশের দোকানে আর কি ঝালমুড়ি বিক্রি করতেছে, ওখানে যে একটু ঝালমুড়ি খাবো আর কি। মেলায় আর কি বেশি কিছু খাইতে সুযোগ পাই নাই, ঠিক আছে। তো ঝালমুড়ি নিয়ে খাওয়ার পর চলে যাবো। ভালো থাকেন সবাই।